কি কাঠ আল্লাহ ভালো জানে।
চাচা, আপনি কতগুলো গাছ ধরছেন?
আমি তো এই দুটো ধরছি।
তাও তো অনেক গাছ ধরছেন। আচ্ছা, শুনলাম যে এই গাছগুলো ধরতে গিয়ে নাকি আপনার সাপের আক্রমণ ছিল অনেক।
হ্যাঁ, সাপ আছিল, অজগর সাপ, তারপরে বোমা সাপ, দাঁড়া সাপ।
মানে পাহাড় ভেঙে যেহেতু আসছে, পাহাড়ের যত প্রাণী ছিল হয়তো বা সাপ বাঁচার জন্য এই গাছগুলোর উপরে ভেসে ভেসে আসতেছিল।
কত না সাপ, সাপের কোনো হিসাব নাই, বহুত সাপ।
সাপের কামড়ে কি কেউ কি মানে আক্রান্ত হয়েছে এরকম?
না, এখানে সাপের এখানে কোনো জায়গা কামড়
কামড় দেয় না। তো ওরা তো বাঁচার জন্য এগুলো গাছের উপরে ভাইসে আসছে, কারণ ওদের তো আশ্রয়স্থল যেমন কি হয়তো বা পাহাড়ে যেখানে ছিল ওগুলো তো সব ভাঙে চুরে ভেসে আসছে একদম, মানে পাহাড় ধস হয়ে।
ওই গাছের মোটা মধ্যে একটা ওই অজগর সাপের বাচ্চা আছে।
তাই?
চোখই ফুটে নাই।
ভয় পান নাই এগুলো দেখে চাচি? সাপ দেখে ভয় পান নাই?
না, না, এই হালাইছি। এই যে এটা।
হ্যাঁ, আমরা তো সাপের নাম শুনলেই ভয় পাই।
বাইরে মাইরে হালাইছি আমি।
হ্যাঁ, চাচি তাহলে অনেক সাহসী। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধু, দেখুন এই যে এই পাশেও দেখুন যে কত বড় বড় গাছ, শুধু গাছ আর গাছ। নদীর পাড়ে মানেই গাছ, যেদিকে যত দূর তাকাবেন দেখবেন শুধু গাছ। বাংলাদেশের এই কয়েকশো কিলোমিটার এলাকা জুড়ে এই নদীটি রয়েছে। তো এইখান থেকে আসলে এই নদীটি বাংলাদেশে ঢুকেছে এইখান থেকেই, এই মানে এই কালজানি নদী। ভারত এখানে, এই যে এখানে পাশেই সামনেই আমরা ক্যামেরাটা যেদিকে ধরেছি ওর এই পাশে ভারত আছে। তো এদিক দিয়ে মূলত গাছগুলো প্রবেশ করেছে। এগুলি পরশু দিন রাত 3টা থেকে, পরশু দিন রাত বিকাল 3টা থেকে রাত 3টা পর্যন্ত নাকি গাছগুলো সবচাইতে বেশি আসছে। এমনকি যখন গাছগুলো এসেছিল নদীর পানির কালারটাও ছিল লাল, পাহাড়ি মাটি প্লাস মাটি হয়তো বা ধুয়ে এসেছিল, সেগুলো লাল ছিল। এই যে এই এলাকার লোকজন সব তারা গাছ নিয়ে কর্মব্যস্ত বর্তমানে। কেউ গাছ কুঠাল দিয়ে কাটতেছে, কেউ করাত দিয়ে কাটতেছে, সেও করতেছে, আবার কেউ অনেককে দেখলাম ভ্যান গাড়ি, ঠেলা গাড়িতে গাছ উঠাচ্ছে, তাদের বাড়িতে নিয়ে যাচ্ছে। গাছগুলো তো প্রাথমিক অবস্থায় ধরে নদীর পাড়েই রেখেছে।
বিশাল। বিলাহি কারখানা চলে গেছে।
চাচার এই গাছটা কাটতে কয়দিন লাগবে?
কয়দিন লাগবে? 2 দিন।
2 দিন লাগবে এই গাছটা খড়ি করতেই। অনেক বিশাল বড় গাছ। আর যে খড়ি হবে তাতে তো আল্লাহর রহমতে এলে সব যদি খড়ি করেন, আপনার কয়েক বছরের আর ভাত রান্না বাড়ার আর খড়ির আর চিন্তা ভাবনা করতে হবে না আর।
হ্যাঁ, সব খড়ি খড়ি করি। হ্যাঁ, সব তক্তা করবি।
ফার্নিচার করবেন।
ওটাও।
পাথরের খাইয়া মানে
আবার অনেকেও তো গাছ বিক্রিও করে দিছে, অনেক টাকা অনেকে গাছ বিক্রিও করে দিছে। যেমন কি আপনি যেটাতে বসে আছেন এই গাছটাও কিন্তু বিক্রি করলে অনেক টাকা দাম হবে, কাঠের তো দাম অনেক।
কালকে তো অনেকগুলো বিক্রি করছে, বিক্রি করছে, আবার কেউ খান
আপনারা বিক্রি করেন নাই গাছ?
বিক্রি করে।